আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video. আমি foyjul ইউকে থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। নতুন আরও একটি ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। আজকে কথা বলবো ই ভিসা নিয়ে। আমরা যারা U K biometric resident permit holder আছি বা BRP হোল্ডার আছি, আপনারা সবাই জানেন thirty first December twenty twenty four এর পরে আমাদের ডকুমেন্টসগুলো বা আমাদের যে ডকুমেন্টস আছে ওইটা এক্সপায়ার হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমাদের কারেন্ট ডকুমেন্টকে বা আমাদের ভিসাকে আমরা ই ভিসায় কনভার্ট করতে হবে। তো ই ভিসায় কনভার্ট করার জন্য আমাদের যেসব স্টেপ ফলো করতে হবে বা আমরা জানি না কিভাবে আমরা ই ভিসা ফলো কনভার্ট করবো এবং কোন কোন ডকুমেন্টস বা কোন কোন অ্যাপস ইউজ করবো আমরা, বিষয়টা একটু কমপ্লিকেটেড। বাট আজকের এই ভিডিওতে আমি এভরি সিঙ্গেল স্টেপ একদম পানির মতো সহজ করে আপনাদেরকে দেখাবো এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ হচ্ছে এই ই ভিসায় কনভার্ট করার জন্য অনেক মানুষ বা অনেক এজেন্ট বা অনেক এজেন্সি মানুষের কাছ থেকে টাকা চাচ্ছে বা মানে পেইড সার্ভিস নিতে চাচ্ছে। সো আমি আজকের ভিডিওতে আপনাদেরকে একদম সিম্পল সহজভাবে দেখাবো, যাতে করে আপনারা নিজে নিজে আপনার অ্যাপ্লিকেশনটা করতে পারেন। পাশাপাশি যদি শেয়ার করেন আপনার আরও একজন ভাই বোন হয়তো এর মাধ্যমে উপকৃত হতে পারে। তো এখানে সময় স্পেন্ড না করে আমরা চলে যাই স্ক্রিন শেয়ারে। প্রথমে বলি কাদের BRP কে ই ভিসা কনভার্ট করতে হবে। আমরা যারা স্কিল ওয়ার্কার ভিসা আছি অথবা স্টুডেন্ট ভিসা আছি ওর ফ্যামিলি ভিসা আছি, যাদের এখনো পার্মানেন্ট রেসিডেন্সি অথবা ইনডিফিনিট লিভ টু রিমেইন হয় নাই, তাদের সবার BRP কে ই ভিসা কনভার্ট করতে হবে। তো শুরু করি এখানে। তো তো আপনাদেরকে প্রথমেই যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে আপনার একটা ukvi account, পাশাপাশি U K immigration I D check app যেটা আছে। সো এখানে আমি স্ক্রিনশট দিয়ে দিছি, ইউকে ইমিগ্রেশন আইডি চেক যে অ্যাপটা আছে ওইটা আপনি অ্যাপ স্টোর অথবা গুগল প্লে স্টোর থেকেও আপনার ডাউনলোড করতে পারবেন। তারপর পাশাপাশি ডকুমেন্ট প্রয়োজন হবে আপনার পাসপোর্ট আর আপনার BRP, তারপর একটা ফোন, মোবাইল ফোন বা স্মার্টফোন যেটা বলেন এনএফসি সম্বলিত। বর্তমানে মোস্ট রিসেন্ট যে ফোনগুলো আছে অ্যান্ড্রয়েড বলেন অথবা অ্যাপল বলেন যেটা আছে সবগুলোই এনএফসি সাপোর্ট করে। যারা এনএফসি বুঝেন না, যে ফোন থেকে আপনারা পে করতে পারেন কার্ড ছাড়া, আপনার আমরা যে credit card debit card use করি ওই কার্ড যেটা আমাদের ফোন ওয়ালেটের মাধ্যমে আমরা যেটা ইউজ করতে পারি সেটাই হচ্ছে এনএফসি সম্বলিত ফোন। সো যেটার আসলে চিপ রিড করার ক্ষমতা আছে যে ফোনের, ওই ফোন বর্তমানে সব ফোনেই এনএফসি থাকে আমি যতটুকু জানি, লেটেস্ট যে ফোনগুলো আছে। সো এই ফোন হলেই আপনার হবে। সো এখানে আমরা শুরু করি, আসলে দেখি আমাদের কোন কোন বিষয় বা কোন কোন বিষয় করতে হবে না করতে হবে। সো যেটা আমি বললাম আমাদের ক্রিয়েট এন ukvi account, আমাদের একটা ukvi account লাগবে, পাশাপাশি U K immigration I D check app ওইটা লাগবে, আমাদের একটা email address and phone number লাগবে, তারপর একটা স্মার্টফোন যেটা আমি বললাম, এবং আপনার biometric resident permit B R P card or a valid passport, either passport either your B R P number or your visa application number, এগুলো হলেই হয়ে যাবে। এখন আমরা অ্যাপ্লিকেশন স্টার্ট শুরু করব, স্টার্ট now দিব। এখানে আপনার biometric resident permit ইয়েস দিবেন, তারপর তারপর বায়োমেট্রিক রেসিডেন্ট পারমিট ভ্যালিড কিনা ইয়েস দিবেন, তারপর ukvi account আমরা এখন ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব, তারপর অ্যাকাউন্ট ফর মি দিয়ে কন্টিনিউ দিব, তারপর আপনার ফুল নেম দিবেন, গিভেন নেম, সারনেম, কন্টিনিউ, তারপর আপনার ন্যাশনালিটি দিবেন এখানে, ন্যাশনালিটি দেওয়ার পর আপনার আইডেন্টিটি ডকুমেন্ট কোনটা ইউজ করবেন, বায়োমেট্রিক রেসিডেন্ট পারমিট কন্টিনিউ, তারপর biometric resident permit number, expiry date, তারপর আপনার date of birth, then continue, email address যেটাতে আপনার সকল ইনফরমেশন যাবে। তারপর আপনি এখানে আপনি ইমেল দেওয়ার পর একটা লিঙ্ক যাবে, কোড যাবে, ওইটা দিবেন। তারপর আপনার ফোন নাম্বার দিবেন, দেন কন্টিনিউ, ফোন নাম্বার একটা সিকিউরিটি কোড যাবে, ওইটা দিয়ে আবার কন্টিনিউ দিবেন। তারপর অবশ্যই এটা আপনার জন্য ইয়েস দিবেন। তারপর এখানে সকল ডকুমেন্ট চেক করে আপনারা কন্টিনিউ দিবেন। নিচে আপনার ইমিগ্রেশন অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এখানে এখান থেকে আপনি লগ ইন করবেন, আপনার যে ডকুমেন্ট ইউজ করছেন বায়োমেট্রিক রেসিডেন্ট পারমিট, এ নাম্বার দিয়ে কন্টিনিউ দিবেন। তারপর এখানে আপনার ডেট অফ বার্থ দিবেন, যেটা আছে আপনার যেটা, ওইটা দিয়ে কন্টিনিউ। তারপর যে কোনো একটা সিলেক্ট করে অপশন দিবেন, ওইটাতে একটা কোড চলে যাবে, তো কোড এখানে দিবেন, তারপর কন্টিনিউ। এখন link your e visa account এই অপশনটা আসবে। এখন এই অপশনটা আসার পরে এখানে দেখেন বেশ কয়েকটা অপশন আসছে। সো কনফার্ম your identity যখন আসবে কন্টিনিউ দিবেন। তারপরে এই যে আপনার অ্যাক্সেস অফ ফোন, ফোন দেওয়ার পরে এখানে এই দুইটা আসবে, অ্যাপ স্টোর অথবা গুগল প্লে স্টোর, এখান থেকে আপনারা কানেক্ট করবেন, ইদার আপনি কোড দিয়ে অথবা কিউআর কোড দিয়ে দিতে পারবেন। তারপর এখানে confirm who you are, confirm দিলেন কোড দিয়ে আপনি আপনার নিজেকে আপনি কনফার্ম করলেন। আপনার অ্যাপ যখন কানেক্ট হয়ে যাবে, তারপর এখন দিলেন নেক্সট, দেওয়ার পরে ওটা আপনার BRP কার্ড যেটা আছে ওইটা আপনি বায়োমেট্রিক রেসিডেন্ট পারমিট ওইটার মাধ্যমে স্ক্যান করবেন। আপনি ফটো নিলেন, ফটো নেওয়ার পরে আপনার কন্টিনিউ দিবেন। কন্টিনিউ দেওয়ার পরে আপনার ওদার সাইড যেটা আছে ওইটা নিলেন, ফটো নেওয়ার পরে আপনি কন্টিনিউ দিলেন এগেন। এখন চিপ যেটা আছে আপনার ফোনটা বিআরপির উপরে রাখবেন, ওইটা স্ক্যান করে ফেলবে অটোমেটিক্যালি ওই অ্যাপস যখন অন থাকবে। তারপর আপনার নিজের একটা ফটো নেবে সুন্দর করে, আপনার ব্যাকগ্রাউন্ড ক্লিয়ার হতে হবে, কোনো আদার অবজেক্ট থাকতে পারবে না। দেন আপনার সকল ডকুমেন্ট চেক করবেন এখানে, তারপর সাবমিট করলেন, কন্টিনিউ দিলেন, আপনার এখানে হয়ে গেছে আইডেন্টিটি ইনফরমেশন সাবমিটেড। দেন আমরা দেখলেন এখানে একটা অপশন কমপ্লিট হয়ে গেছে। দেন নেক্সট আমরা চলে যাব। এখন আপনার ইমেল অ্যাড্রেস আগে যেটা দিছি এটা ইউজ করব, দেন ফোন নম্বর আগে যেটা দিছি ওইটা ইউজ করব, তারপর কন্টিনিউ দিব, চেক করে অবশ্যই চেক করবেন। তারপর এখন সিকিউরিটি অপশন আসবে, অ্যাকাউন্ট সিকিউরিটিতে এখানে বেশ কয়েকটা অপশন আছে, তিনটা আছে। আপনার সিকিউরিটি কোয়েশ্চেনের আনসার দিবেন, আনসার দেওয়ার পরে এখন ডিক্লারেশনে চলে যাব। এটা অবশ্যই অবশ্যই এটা আমার নিজের এবং আমি আপনার যেটা আপনার উপরে কমপ্লিট হয় আপনি ওইটা দিলেন, দেওয়ার পরে সাবমিট অপশন আসবে, কনফার্ম এন্ড সাবমিট বাটন দিবেন। দেওয়ার পরে আপনার ইনফরমেশন সাবমিট হয়ে গেছে, তারা আপনাকে একটা ইমেল করে আপনাকে জানাবে আপনার অ্যাকাউন্ট হয়ে গেছে। একদম সিম্পল ওয়ে, একদম সিম্পল ওয়ে। আপনি যদি, আমি অবশ্যই ফার্স্ট বলছি যাতে ভিডিওটা একটু শর্ট হয়ে যায়, যাতে লম্বা না হয়, আমি চাই না ভিডিওটা লম্বা হোক। সো একটা দরকার হয় আপনি একটু স্পিড কমিয়ে আপনি দেখবেন, এখান থেকে কিন্তু একদম সহজভাবে, কোনো কমপ্লিকেশন নাই এখানে, একদম সহজভাবেই কিন্তু আপনারা করতে পারতেছেন। আর যদি আপনারা না বুঝেন কোনো জায়গায়, আপনি যদি আটকে যান কোনো জায়গায়, অবশ্যই অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে আনসার দিয়ে দিব। ভালো থাকবেন সবাই, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, এখানে আসসালামু আলাইকুম।